Good morning বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সকাল সকাল চলে এলাম নতুন আরেকটি vlog নিয়ে। আর আজ হলো রবিবার, বাজে এখন সকাল প্রায় আটটা। আর আজকে সকাল থেকেই আপনাদের সাথেই দিনটা শুরু করলাম।
আজকে সকালে জলখাবারে বানাবো ডাল পরোটা, ডাল দিয়ে পরোটা বানাবো। তো পুরো রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এই যে আটা নিয়েছি, তাতে দিয়ে দিলাম লবণ আর দিচ্ছি সামান্য তেল। এবার দিচ্ছি ডাল। এই যে এটা হলো রান্না করা ডাল, সেই ডাল দিয়ে আজকে পরোটা হবে। এই যে এইভাবে ভালো করে এখন মেখে নিচ্ছি। সামান্য সামান্য করে জল দিয়ে এইভাবে ভালো করে একটা আটার ডো মেখে নেব। এই যে এইভাবে মেখে নিয়েছি, এখন পরোটা ভাজবো। সকাল সকাল আজকে জামা কাপড় ধোয়া হচ্ছে, কারণ জলও সকালে এসছে আর রোদও ভালোই উঠেছে আজকে। তো সকাল সকাল ধুয়ে বাইরে মেলে দিলে রোদেই শুকিয়ে যাবে, ঘরে দিতে হবে না আর। বন্ধ করে দেবো জলটা। ঠিক আছে, বালিশগুলো মানে এতদিন বৃষ্টি হচ্ছে, একটা ভিজা ভিজা ময়শ্চার ময়শ্চার ভাব হয়ে গেছে। তো বালিশ ফেলে সব রোদে দিলে আজকে এসব কাজ, এক তো ছুটি, ঘরে থাকলে হেল্পও হয়ে যায়, আর এই সমস্ত কাজ করতে একটু সুবিধাও হয়। তো সব আজকে সকাল সকাল করছি। মেখে রেখেছি, জামা কাপড়ের দিকে ধোয়া হচ্ছে। এক গ্লাস জল খেয়েছি, এখন আরেক গ্লাস খাচ্ছি। এক গ্লাস না, অল্প একটু নিয়েছি, জল ভরতে হবে ফিল্টার থেকে, ফিল্টার বলে এটা। এই যে এইভাবে পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। কটা বানানো হয়ে গেছে আর কটা রয়েছে। আর আজকে গোল করেই বানাচ্ছি, একটাই শুধু এই তিন কোনা বানিয়েছি। তিন কোনা শেপে ভালো লাগে, খেতে তো একই টেস্ট, দেখতে ভালো লাগে আর কি। তো আজকে গোল পরোটা এই যে আমাদের রেডি হয়ে যাচ্ছে ডালের পরোটা। আর কিছুক্ষণের মধ্যে খাবো এখন আমরা। আজকে তো ছুটি, তার জন্য একটু দেরিও হয়ে গেছে। হয়ে গেছে পুরো পরোটা বানানো, এখন খাবো।
পরোটার সাথে এই যে এখানে রয়েছে কুমড়ো মটরের তরকারি। আর আমি তো চা দিয়ে খাবো, তাই আমি চাও বানিয়ে নিয়েছি। এই যে চা পরোটা আমি খাবো, আমি চা পরোটা খাবো। আর এদিকে হাজব্যান্ডের জন্য প্লেটে ধরলো না, তাই এখানে নিয়েছি। আসো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুপুরের আয়োজন করতে হবে। আজকে বানাবো হলো বিরিয়ানি, আর আমাদের জন্য বিরিয়ানি, হাজব্যান্ডের জন্য নিরামিষ আলাদা কিছু করব। জামা কাপড় এক মেশিন ধোয়া হয়ে গেছে, আরেক মেশিন ধোয়া হচ্ছে, এখন শুকাতে যাব। বাইরেও জামা কাপড় শুকানো হয়ে গেছে, এখানে খাওয়ার জল ভরছি। আর এই এই দেখুন চলে এসছে আজকে। খাওয়া হয়ে গেছে, একটু পরোটা দিয়েছিলাম, খেয়ে মুখ চাটছে এখন। আর চাই মিনু, আর চাই? হ্যাঁ চাই। আর দাঁড়া, যাস না, ভয় পাস না। আর একটু আধা ছিঁড়ে দিয়েছি, আর একটু দিয়ে দিই। রিয়ান এখনো খায়নি, কটা বেজে গেছে। ডালের পরোটা আজকে এই বিড়ালেরও। আয়, এদের প্লেটে দিলে পরে না, প্লেট থেকে তুলে নিয়ে কিন্তু আবার সেই নিচে নিয়েই খায়। আমি আগে রঙ্গতে বসে প্লেটে বাটিতে আলাদা আলাদা দিতাম, তো কী করতো, প্লেট থেকে তুলে নিয়ে গিয়ে দূরে গিয়ে নিচে রেখেই খাবে।
বসে পড়েছি এখন সবজি কাটতে, সবজি গুছিয়ে নিই কেটে কুটে, তারপরে গিয়ে রান্না করব। কারণ একবার কাটতে রাঁধতে গেলে বেশি দেরি হয়ে যাবে, তার জন্য আগে সবজি কেটে গুছিয়ে নিয়ে তারপরে গিয়ে রান্না চড়াবো। আর ওদিকে জামা কাপড়ও আরেক মেশিন ধোয়া হচ্ছে। রান্না প্রায় হয়ে গেল। এখানে হচ্ছে পুঁই শাকের তরকারি, আর এদিকে চড়িয়ে দিয়েছি কচুরলতি, হয়ে গেছে প্রায়, এখন নামাবো। এই যে কচুরলতিটা আজকে একটু ঝোল ঝোল বানিয়েছি। আর এদিকে মাংস, মাংসটা একবারে সব মশলা দিয়ে চড়িয়ে দিয়েছি। মাংস আর এদিকে হয়ে গেলে ভাত চড়াবো, দুই কুকার আলাদা আলাদা, ব্যাস হয়ে যাবে রান্না। এই যে কুকারে ভাত রান্না করে তারপর ডেকচিতে ঢেলে দিয়েছি, দিয়েছি একটু ফুড কালার আর হলো বিরিয়ানি মশলা ছড়িয়ে দিয়ে এখন এর উপরে মাংস দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করব, তারপরে একটু দমে বসাবো, ব্যাস রেডি চিকেন বিরিয়ানি। আজকে আমার আর রিয়ানের দুবেলা হয়ে যাবে, কাল তো আবার নিরামিষ থাকলেও খেতে পারবো না, তো তবুও থেকে যাবে, দুবেলা খেয়েও থেকে যাবে।
এই যে দেখুন আজকের বিরিয়ানি এরকম হয়েছে। এটা একটু দমে বসালে পরে আরও ঝরঝরা হয়ে যাবে ভাতটা, আর বড় বড় হয়েছে ভীষণ ফুলে। কুকারে বানিয়েছি না, জি এই ফুড কালার দেওয়ার জন্য আর একটু বেশি ভালো লাগছে দেখতে। একটু দমে বসিয়ে রাখি এখন দু চার মিনিট। সব কিছু কমপ্লিট করে এখন ঘরটা মুছলেই হয়ে যাবে, শেষ আজকের জন্য কাজ। বিকেলে একটু ইচ্ছা আছে কোথাও যাব, দেখি যদি যাই আপনাদের সাথে শেয়ার করব। কাজকর্ম করে ভেবেছিলাম যে একটু বিকেলবেলায় বাজারে যাব, কারণ আমার কসমেটিক্সের জিনিস শেষ হয়ে গেছে, সেই আনতে যাব করে। ড্রেসও বের করা হয়ে গেছে, জাস্ট রেডি হতে যাব, জোরে বৃষ্টি নেমেছে। এই যে দেখুন পুরো জোরে হাওয়া হয়ে বৃষ্টি হলো, এখন একটু কম হয়েছে। দেখি গিয়ে রেডি হই। বৃষ্টির মধ্যে গেলে পরে ভালো মতো কাজ হয় না। যাই গিয়ে এখন রেডি হই। একটু বৃষ্টি কম হচ্ছে, ভীষণ জোরে নেমেছিল, হাওয়া হয়ে অনেক জোরে হচ্ছিল। রেডি আমরা, না খুলিস না, ওরই বেরিয়ে যাবে, গ্যাস বেরিয়ে যাবে। রেডি হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি একটু বাজারে, রিয়ানের জন্য বেশি ঘুরতে যাব ঘুরতে যাব কতদিন থেকে ঘরে রয়েছি, তাই জ্বর হয়েছিল তখন তো গেছিল হসপিটালে, কিন্তু তখন এনার্জি ছিল না, তাই কতদিন থেকে ঘরে রয়েছে, ঘুরতে যাব ঘুরতে যাব, তাই একটু যাচ্ছি আমরা বাজারের দিকে। আর সারাদিন কি সুন্দর শুকনো ছিল, এই দেখলেন একটু আগে কীরকম বৃষ্টি হলো, তাই এখন আমরা যাচ্ছি। যেতে হতো আজকে এমনিও সানডে, দোকান অনেক বন্ধ থাকবে, তার জন্য যেখানে যেতে হতো সেখানে আমরা যাব না, এই কাছাকাছি যেই যেই বাজার রয়েছে মানে যা যা পাই কেনাকাটা করে চলে আসবো। আর পুজোর বাজার করতে যাচ্ছি না, এখনও আমাদের পুজোর বাজার করা হয়নি, জানি না কবে কিনবো কি কিনবো জানি না। ঠিক আছে, যেতে যেতে কথা বলছি। অনেকটা দূর এসে আমরা আবার রিটার্ন গেছি, মানে আমি সবাই গেছিলাম, ঘরে আমি গেছি, কারণ আমি মেন আমার যে ফোনে জিপে রয়েছে সেটাই রেখে চলে এসেছি, মন নেই। তারপর হাজব্যান্ড তো আমাদেরকে ছেড়ে অন্য কাজে বেরিয়ে যাবে, তার জন্য ঘরে গিয়ে আবার ওই ফোন এনে তারপরে এলাম, তার জন্য আমাদের দশ মিনিট লেট হয়ে গেল। এখন যাব সোজা, ভেবেছিলাম পুজোর মার্কেটিং করব না, তো এসছি যখন ভাবছি রিয়ানের জন্য কিছু কিনে নিয়ে, আর আমার জন্য যদি পাই পছন্দ হয় তাহলে নেব। আর রিয়ানের জন্যই আজকে শুধু কিনবো, আর হাজব্যান্ড নিজে চয়েস করে কিনবে, কারণ আমি দেখবো আবার বলবো সমস্যা, আবার রিটার্ন আসা মানে রিটার্ন করা না সব থেকে বড় সমস্যা, কেনা অত সমস্যা না, কিন্তু রিটার্ন করা হচ্ছে বেশি সমস্যা। তার জন্য ওরটাও নিজে চয়েস করে কিনে নেবে, আমি রিয়ানেরটা চয়েস করে কিনে দেবো আজকে, কারণ সাথে যাচ্ছে সুবিধা হবে, কারণ কয়দিন পরে ওর পরীক্ষা, তো এরপরে বাজার আসা একটু অসুবিধা হয়ে যাবে, তার জন্য আজকেই দেখি কিছু কিনে নিয়ে চলে আসবো। চলে এসেছি দোকানে, যাই গিয়ে প্রথমে রিয়ানের জন্য ড্রেস দেখে নিই। এখানে আবার ভিডিও বানাতে দেয় না অনেক জায়গায়, যদি বানাতে দেয় আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে গান চলছে, কথা বললে আবার কপিরাইট এসে যাবে। ওই দোকান থেকে বেরিয়ে চলে আসছি, কারণ আজকে এক তো রবিবার, সেরকম স্টাফও নেই আর জিনিসপত্র তেমন একটা এখন নেই দেখলাম। তার জন্য শুধু রিয়ানের জন্য নিয়েছি। রিয়ানের জন্য নিয়ে এখন আমরা আমার কসমেটিক্স,
এই মেগা ফেয়ারে আজ পর্যন্ত তো আমরা ঢুকলাম না কি এর ভেতরে।
সত্যি না একটু ঘুরে আসলে হয়, একটু কসমেটিক্সের জিনিস নেব, তার জন্য যাচ্ছি আরেকটা দোকানে। চলেও আসছি, পৌঁছে গেছি। এখন যাই ওই দোকান থেকে একটু কসমেটিক্সের জিনিস কিনে নিয়ে তারপরে ঘরে ফিরবো। এই যে এখান থেকে নেব, চলে এসছি। একটা গাড়িতেই থাকুক, তুমি আসবে?
না, ঢুকবো, দেখে গাড়িতে বসা।
ঠিক আছে, সাইডে যাই, গিয়ে ভেতরে গিয়ে একটু কিনে আসি। ওই দোকান থেকেও গিয়ে কেনাকাটা করে চলে এসেছি। ওই দোকানে জানি না কেন ফোন বের করে ফটো ভিডিও কিছু করতে দেয় না কোনো সময় না। ওই এই দোকানটার যত দোকান আছে, যে মানে যত জায়গায় যতগুলো দোকান আছে কোথাও ভিডিও বানাতে দেয় না, জানি না কেন। তো যাই হোক, যা কিনতে হবে কিনে নিয়ে এসেছি। একটা জিনিস পাইনি, অন্য দোকান থেকে নেব। ঠিক আছে, এখন আমরা যাই ঘরের দিকে। চলে এসেছি আমরা ঘরে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।